প্রাচীন বাংলার জনপদ হতে আধুনিক Bangladesh সিরিজ পর্বে আজকে আলোচনায় থাকছে জনপদসমূহের পরিচিতি। যখনও ছিল না Bangladesh এর মানচিত্র, ছিল না কোনো আধুনিক রাষ্ট্রের সীমারেখা, তখনই জন্ম নিয়েছিল এক ভূখণ্ড, যার বুকে গড়ে উঠেছিল সভ্যতা, সংস্কৃতি আর সাম্রাজ্যের ছায়া। এখানেই ছিল পুন্ড্র, যাদের সুনিপুণ কৃষিশিল্প আর সমাজ ব্যবস্থা ছিল সেই যুগের বিস্ময়। ছিল গৌড়, এক সুপ্রতিষ্ঠিত নগর সভ্যতা, যার রাজপথ দিয়ে হেঁটে যেত রথ, সৈন্য আর প্রজ্ঞাবান পুরোহিত। আর সমতট, এক বিস্তীর্ণ সমভূমি, নদী আর সাগরের মেলবন্ধনে গড়ে উঠেছিল বন্দর, যেখানে দূর দূরান্ত থেকে আসত জাহাজ, লেনদেন হতো স্বর্ণ, মশলা আর জ্ঞান। এবং বঙ্গ, নদীমাতৃক এক জনপদ, যার সাহস, সংগ্রাম আর সংস্কৃতি ছিল বাংলার শিকড়। এখান থেকেই শুরু হয়েছিল ইতিহাসের সেই নিরবিচ্ছিন্ন যাত্রা, যা আজও বহমান। এসুন ফিরি সেই অতীতের পথে, যেখানে সময় থমকে ছিল আর বাংলার আত্মা গড়ে উঠছিল প্রতিটি ধূলিকণায়, প্রতিটি জনপদের হৃদয়ে।
হ্যালো ফ্রেন্ডস, আমি আসিফ আকবর, রিলিজিয়ন, হিস্ট্রি এবং কালচারের দুনিয়ায় স্বাগত জানাচ্ছি।
এক সময় ছিল যখন বাংলার উত্তর মাটি ছিল নরম, নদী ছিল নিঃশব্দ, আর সেই নিঃশব্দ মাটির বুকে দাঁড়িয়েছিল এক প্রাচীন নগর, পুণ্ড্রবর্ধনপুর। আজ আমরা যাকে বগুড়া বলি, সেখানে করতোয়া নদীর ধারে এক রাজ্য শ্বাস নিচ্ছিল সভ্যতার সুগন্ধে। তার নাম পুণ্ড্র জনপদ। এই জনপদে বাস করত পুণ্ড্রক জাতি। অনেকে বলে তারা ছিল অনার্য, তবে তাদের চিন্তা, সংস্কৃতি আর রাজনীতির ছাপ ছিল প্রাচীন ভারতের সবচেয়ে প্রভাবশালী সভ্যতাগুলোর পাশে স্থান পাওয়ার মতোই। এই জনপদের মাটিতে একে একে আবির্ভূত হন বহু শাসক। কেউ ছিলেন স্বাধীন, কেউ বা বড় সাম্রাজ্যের করদভার। তাদের মধ্যে কেউ ছিলেন শাস্ত্রজ্ঞ, কেউ ছিলেন যোদ্ধা। মহাভারতেও তাদের উল্লেখ আছে। বুদ্ধের সময়েও এই রাজ্য ছিল এতটাই প্রভাবশালী যে স্বয়ং বুদ্ধের শিষ্যরা পুণ্ড্রবর্ধনে ধর্মপ্রচারে এসেছিলেন। পরে একসময় আসে মৌর্য সাম্রাজ্যের পদধ্বনি। সম্রাট অশোক যখন ধর্মপ্রচারে ব্রতী হলেন, তিনি পুণ্ড্রবর্ধনে পাঠালেন তার ধর্ম মহামাত্র, যারা জনগণের মধ্যে ধর্ম, ন্যায় ও সংযম প্রচার করতেন। এখনও মহাস্থানগড়ের মাটিতে মেলে সেই অশোকের শাসনচিহ্ন।
তারপর আসে গুপ্ত সাম্রাজ্য। পুণ্ড্র তখন একদিকে সামরিক ঘাঁটি, অন্যদিকে বাণিজ্য কেন্দ্র, যেখানে জ্ঞানচর্চা, শিল্প আর ধর্মচর্চা সমানভাবে চলত। কিন্তু সময় কাকে তোয়াক্কা করে? একদিন জনপদ মুছে যায় ধুলায়, নদী বদলায় পথ, আর নগর ঢেকে যায় কাদাপলিতে। এভাবেই হারিয়ে যায় পুণ্ড্রবর্ধনপুর, কারো স্মৃতিতে, কারো গানে, আর অধিকাংশের ভুলে। তবে ইতিহাস তো চুপ করে থাকে না। পুণ্ড্রবর্ধনের উত্তরে যেখানে করতোয়া নদী আপন গা বেয়ে নেমে গেছে, সেখানে ধাপে ধাপে জমে ওঠে পলিমাটি। সেই উর্বর ভূমিতেই গড়ে ওঠে বরেন্দ্র। এই জনপদের চারপাশে ছিল প্রাকৃতিক সীমানা। পশ্চিমে গঙ্গা, পূর্বে মহানন্দা, উত্তরে পর্বত ঘেরা অরণ্য, আর দক্ষিণে করতোয়ার মোহনা। আর এই ভৌগোলিক বন্ধনই বরেন্দ্রকে করেছে দুর্ভেদ্য, করেছে সম্পদে সমৃদ্ধ। গৌড়বঙ্গের রাজারা, পাল ও সেন বংশের বীর নৃপতিরা এই বরেন্দ্রকেই করল নিজেদের আদি অধিকারভূমি। বিশেষ করে ধর্মপাল ও বল্লাল সেন বরেন্দ্রকে বেছে নিলেন তাদের প্রশাসনিক ও ধর্মীয় রাজধানী হিসাবে। বরেন্দ্র হয়ে উঠল শুধুমাত্র সামরিক কৌশলের কেন্দ্র নয়, হয়ে উঠল জ্ঞানচর্চার স্থানও। প্রাচীন বিশ্ববিদ্যালয়, মন্দির, বৌদ্ধবিহার সবই গড়ে উঠল এখানেই। বরেন্দ্র ব্রাহ্মণদের বাসস্থান হিসেবে বিখ্যাত হয় এবং এখান থেকে Bangladesh এর সনাতন হিন্দু সমাজে এক বিশেষ প্রভাব বিস্তার করে। বাংলার দক্ষিণ পূর্ব দিকে, যেখানে ব্রহ্মপুত্র, মেঘনা ও পদ্মার শাখা নদীগুলো মিলেমিশে তৈরি করেছিল এক বিস্তীর্ণ সমভূমি। এলাকাটি আজকের কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, লক্ষ্মীপুর, এমনকি বরিশালের কিছু অংশ পর্যন্ত বিস্তৃত ছিল। এই জনপদ ছিল নদী ঘেরা, চারপাশে জল, মাঝে মাঝখানে উঁচু টিলা, আর সেগুলোকেই ঘিরে গড়ে উঠেছিল জনবসতি। নদী ছিল তাদের জীবন, কৃষি ছিল তাদের রক্ত, আর ধর্ম ছিল তাদের আত্মা। এই সমতটই গড়ে উঠেছিল বৌদ্ধবিহার, শিলালিপিতে পাওয়া যায় শ্রীহট্ট আর সমতটের নাম। বাণিজ্যও ছিল জমজমাট। নদীপথে তারা চলে যেত দূরসূহ্য দেশ পর্যন্ত। আজকের চট্টগ্রাম, ফেনীর দক্ষিণাংশ, কক্সবাজার, এমনকি পার্বত্য চট্টগ্রামের উপকূলীয় এলাকা ধলেই পাবে তার চিহ্ন। এই হারিকেল ছিল উত্তাল জোয়ার ভাটার মধ্যে গড়ে ওঠা এক সাহসী জনপদ। পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা আর নদীগুলো গিয়ে পড়ত সাগরে, আর সেই মোহনায় গড়ে উঠত বন্দর, হাট আর নগর। বিদেশি বণিকরা যেমন আরব, পারস্য, এমনকি চীন থেকেও আসত এই হারিকেলের তীরে। তারা লবণ, রেশম আর সুগন্ধি মশলার বিনিময় করত। এই জনপদটি ছিল জল, সাগর আর পাহাড়ের মধ্যকার এক আশ্চর্য সহাবস্থান।
চন্দ্রদ্বীপ, তাকে বলা হতো জলের রাজ্য, দ্বীপের নগর। আজকের বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি অঞ্চল নিয়ে গড়ে উঠেছিল এই চন্দ্রদ্বীপ। তোমরা জানো, এই অঞ্চলটি মূলত বহু নদীর শাখা উপশাখায় বিভক্ত ছিল। গঙ্গা আর ব্রহ্মপুত্র যখন ছুটে আসত, তখন তাদের হাত ধরে গড়ে উঠত এ দ্বীপাঞ্চল। চন্দ্রদ্বীপ ছিল প্রকৃত অর্থেই চাঁদের আলোয় ধোয়া ভূমি। এখানে রাজারা তৈরি করেছিলেন জলদুর্গ, যেখানে আশেপাশে শুধু জল আর মাঝখানে উঁচু দুর্গ। জলভূমির মাঝে কৃষি, মাছ ধরা আর নদীপথের বাণিজ্যে গড়ে উঠেছিল তাদের জীবন। এই অঞ্চলটি ছিল কখনো বৌদ্ধ, কখনো হিন্দু, আবার কখনো মুসলিম শাসনের অধীনে। তবু চন্দ্রদ্বীপ ছিল নিজের মতোই অনন্য। সবশেষে আসে বঙ্গ। বঙ্গ ছিল মূলত গঙ্গা আর ব্রহ্মপুত্র নদীর দক্ষিণাঞ্চলে। বর্তমানে Bangladesh এর ঢাকা, ফরিদপুর, বরিশাল, খুলনা এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের কিছু অংশ ও ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগ এই প্রাচীন বঙ্গ জনপদের অংশ ছিল। এই জনপদটি ছিল নদীমাতৃক। পদ্মা, মেঘনা, যমুনা, শীতলক্ষ্যা এ যেন ছিল এক জলছবির দেশ। বন, জল ও পলিমাটি মিলিয়ে এই অঞ্চল ছিল অত্যন্ত উর্বর ও সমৃদ্ধ। তাই তো বলা হতো, যেই জনপদে জল ও মাটির বন্ধনে জন্ম নেয় শস্য, সেই বঙ্গ প্রকৃতির কোলে গড়া এক ধনকুবের। বঙ্গই পরবর্তীতে বাংলা ভাষা ও সাহিত্যের পীঠস্থান হয়ে ওঠে, আর তার বুকেই গড়ে ওঠে মধ্যযুগীয় নবজাগরণ, কৃষক বিদ্রোহ আর একদিন স্বাধীনতার স্বপ্ন।
শেষ অবধি থাকার জন্য ধন্যবাদ। এটি আমার নতুন চ্যানেল, তাই রিকোয়েস্ট করছি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পথ চলায় সহযোগিতা করবেন। ভিডিও কেমন লাগলো তা কমেন্টে জানাবেন, সাথে আপনার মূল্যবান মতামত।